আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক মণ্ডলী, 2026-এর রোজার প্রথম কিভাবে আপনি নিয়াত করবেন, রোজা কখন এই নিয়াত করবেন, কোন ভাষায় করবেন, আরবি ভাষায় নাকি বাংলা বা মাতৃভাষায়? দর্শক মণ্ডলী, এরকম যদি আপনি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি জাস্ট আপনার জন্য। দর্শক মণ্ডলী, আপনি যদি পবিত্র এই Ramadan মাসে রোজা রাখতে চান তাহলে আপনি এই রোজার নিয়ত কোন ভাষাতে করবেন? এক নম্বর, আরবি ভাষায় যদি করেন তাহলে সবচাইতে ভালো। আপনার মাতৃভাষায় যদি করেন তাহলে এক জাররা পর্যন্ত কোনো সমস্যা হবে না। চলুন তাহলে আমরা আরবিতে আজকের এই দোয়াটি শিখিয়ে দিই। নাওয়াইতু আন আসুমা গাদান মিন শাহরে Ramadan আল মুবারক, Ramadan মুবারক মাসে ফরজ রোজা আমি আগামীতে রাখতে যাচ্ছি, হে আল্লাহ, ফাতাকাব্বাল মিন্নি, তুমি আমার রোজাকে কবুল করো, ইন্নাকা আন্তাস সামিউন আলিম, কেননা তুমি শুনতে পাও এবং প্রত্যেকটা জিনিস জানো। দর্শক মণ্ডলী, এই হচ্ছে আরবি দোয়া। চলুন আরও একবার সুন্দর করে উচ্চারণ করে দিই। নওয়াইতু আন আসুমা গাদান মিন শাহরি Ramadan আল মুবারকে ফরদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউন আলিম। দর্শক মণ্ডলী, আজকে এ পর্যন্ত। এই দোয়াটি আপনাকে যদি ইউজফুল মনে হয় তাহলে অন্য ভাইয়ের জন্য শেয়ার করতে ভুলবেন না।